জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর মাসে ছটি বড় সত্য ঘটনা যা সত্যিকারের ঘটতে চলেছে। ছটি বড় সত্য ঘটনা ঘটবে সেপ্টেম্বর মাসে, যেটার মাধ্যমে ভাগ্যের কিন্তু একটা বড়সড় পরিবর্তন অপেক্ষা করবে। কারণ গ্রহগতির যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যেটার মাধ্যমেই কিন্তু এই বড় পরিবর্তন আপনার জীবনে অপেক্ষা করছে। সেপ্টেম্বর মাসটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এই মাসে আপনার যে কোনো ধরনের আর্থিক ঝামেলা কিন্তু মুক্ত হতে পারে। আর্থিক দিক থেকে আপনি খানিকটা অগ্রগতি করতে পারবেন। আর এই সময় যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু অল্প পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। যে জায়গায় কর্ম নিয়ে সমস্যা ছিল, কর্মের সমস্যাগুলোকে এবার আপনি দূর করতে পারবেন। কাজকর্মের জায়গায় একাধিক অগ্রগতি পাবেন। যে কোনো মাধ্যমে কিন্তু আপনি পজিটিভলি ফল করতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা টাকা পয়সা উপার্জনের রাস্তা পাচ্ছিলেন না, এবার সেপ্টেম্বর মাসটা খুব গুরুত্বপূর্ণ আপনার জীবনে। এই সেপ্টেম্বর মাসের মধ্যে ছটি বড় সত্য ঘটনা, বড় ঘটনা ঘটবে, যেটার মাধ্যমে ভাগ্যে বড়সড় পরিবর্তন অপেক্ষা করছে। তো প্রথমত গ্রহগতির যে অবস্থান, আপনার মাসের শুরু থেকেই বুধের অবস্থান আপনার রাশিতেই বক্রী অবস্থায়, আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে সূর্যের অবস্থান, তৃতীয় ঘরে শুক্র এবং কেতুর অবস্থান, আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে মঙ্গলের অবস্থান এবং আপনার রাশি থেকে একাদশ ঘরে বৃহস্পতির অবস্থান, আপনার রাশি থেকে নবম ঘরে রাহুর অবস্থান, অষ্টম ঘরে শনির অবস্থান। তো এই থাকছে গ্রহগতির অবস্থান মাসের শুরুতে। তারপরে কিন্তু এই মাসেই আবার বুধ কিন্তু রাশি পরিবর্তন করবে। চৌঠা চৌঠা সেপ্টেম্বর বুধ কিন্তু কর্কট রাশি থেকে সিংহ রাশিতে, অর্থাৎ আপনার রাশির দ্বিতীয় ঘরে প্রবেশ করবে। আর ষোলোই সেপ্টেম্বর গ্রহের রাজা সূর্য কিন্তু প্রবেশ করবে কন্যা রাশিতে ষোলোই সেপ্টেম্বর। ঠিক আঠারোই সেপ্টেম্বর শুক্র কিন্তু প্রবেশ করবে তুলা রাশিতে। ঐশ্বর্যের গ্রহ শুক্র, ধনসম্পদের গ্রহ, তিনি কিন্তু তুলা রাশিতে প্রবেশ করবে আঠারোই সেপ্টেম্বর। আর ঠিক আবার তেইশে সেপ্টেম্বর বুধ কিন্তু আবার সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করবে। তো এই গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু থাকছে, যেটার মাধ্যমে অনেকগুলো পরিবর্তনশীল ফল পাবেন, অনেকগুলো অগ্রগতি করার দিশা পাবেন। তো আলোচনার মাধ্যমে জানিয়ে দেব কোন জায়গায় আপনি বড় পরিবর্তনটা পাবেন, যেটা আপনাদের জীবনে কিন্তু ঘটতে চলেছে সেপ্টেম্বর মাসে। আপনার ব্যবসাপাতি থেকে শুরু করে কর্মজীবন, ভাগ্য, আপনার টাকা পয়সা, পড়াশোনার কেরিয়ার, স্বাস্থ্য, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবনে কেমন ফল পাবেন, আর এই সময়ে অনেক বড় পরিবর্তন কিন্তু অপেক্ষা করছে। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস, কৃপা, আশীর্বাদ লাভ করতে পারবেন। আপনাদের জীবনে সমস্ত রকম ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। তো এই যে মাস সেপ্টেম্বর মাসে প্রথমত আপনার কর্মক্ষেত্র এবং আপনার ব্যবসাপাতির দিকটা কেমন কাটবে। তো সেপ্টেম্বর মাসে সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যারা যুক্ত হতে চাইছেন খুব গুরুত্বপূর্ণ ফল পাবেন। আপনারা নিজেকে যুক্ত করতে পারবেন, ভালো ভালো কাজের অফার পাবেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে প্রচুর মান সম্মান পাবেন। যে কাজে এগোতে চাইছেন এগিয়ে যেতে পারবেন। যারা বেসরকারি জায়গায় কাজকর্ম করছেন সেই সব ব্যক্তিরা কিন্তু এই সময়ে যথাযথ সহকর্মীদের সাপোর্ট পাবেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমর্থন পাবেন, যেটার মাধ্যমে আপনি কিন্তু পদোন্নতি করতে পারবেন, যেটার মাধ্যমে কিন্তু আপনি ভাগ্যের বড়সড় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি পজিটিভলি চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যেতে পারবেন। যারা ব্যবসাপাতি করছেন ব্যবসাপাতির দিকটা আপনার পরিবর্তনশীল হবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পুরনো ব্যবসার ক্ষেত্রে আপনারা অগ্রগতি করতে পারবেন। তবে তাড়াহুড়ো করা এড়িয়ে চলবেন। গ্রহগতির যে অবস্থান খুব গুরুত্বপূর্ণ, আপনার ভাগ্যের যে স্থান কিংবা কেরিয়ারের স্থানটা গুরুত্বপূর্ণ জায়গায়, যেটার কারণে কিন্তু শনি গ্রহের কৃপা আশীর্বাদ আপনি লাভ করতে চলেছেন। রাহুর কৃপা আশীর্বাদে আপনি লাভবান হবেন। আপনার যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক জায়গায় আপনি কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিতে পারবেন। যে জায়গায় টার্গেটগুলো রয়েছে আকস্মিকভাবে আপনি টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। আর এই সময় ব্যবসাপাতির ক্ষেত্রে মনোরম স্থান পাবেন। নতুন পুরনো যে কোনো ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে বাধাগ্রস্ত ছিলেন এবার কিন্তু আপনি আপনার বাধাটাকে দূর করতে পারবেন। সমস্ত রকম অগ্রগতি কিন্তু হবে। প্রতিযোগিতামূলক জায়গায় আপনি বড়সড় সফলতা পাবেন। আর এই সময় যারা বেকার বেরোজগার রয়েছেন সেপ্টেম্বর মাসে যে গ্রহের যে পরিবর্তন, তিনটি গ্রহের গুরুত্বপূর্ণ পরিবর্তন, বুধের দু দুবার পরিবর্তন, যার কারণে আপনারা অনেকগুলো পরিবর্তনশীল ফল পাবেন। বেকার বেরোজগারদের কোনো কাজবাজের সুযোগ আসতে পারে, চাকরি বাকরি প্রাপ্তির যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে। আপনি দীর্ঘদিন ধরে যদি পদোন্নতি চাইছিলেন তাহলে নিশ্চিত এবার আপনার পদোন্নতি ঘটবে, বেতনটা বাড়াতে পারবেন। বেসরকারি জায়গায় যারা নিযুক্ত ছিলেন কোনো মতে তার থেকে বেটার অপশন, বেটার কাজ খুঁজছিলেন, তো এই সময়ে আপনারা কিন্তু সেটা পাবেন। আর যত সকলের সঙ্গে ভালো ব্যবহার বজায় রাখবেন তত কিন্তু ভালো এবং পজিটিভলি ফল পাবেন। আর এই সময়টা গুরুত্বপূর্ণ, কঠোর পরিশ্রম করতে পারলে অনেকটা দুর্দান্ত ফল পাবেন। তবে কম পরিশ্রমের মাধ্যমে আপনারা কিন্তু লাভবান হবেন। এই মাস সেপ্টেম্বর মাস খুব গুরুত্বপূর্ণ মাস। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রা করতে চাইছেন, বাইরে যেতে চাইছেন, কোনো মতে যাওয়ার সুযোগগুলো আপনি পাচ্ছেন না, কিংবা আপনি বিদেশে যাওয়ার জন্য কোনো মতে টাকা পয়সার যোগানটা দিতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনি পাবেন। এবার সমস্ত রকম যোগানগুলো আপনি পাবেন। এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা আপনার সামনে কিন্তু থাকবে। সময়টা গুরুত্বপূর্ণ। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগতে যারা কাজ করতে চাইছেন এবার কিন্তু এগিয়ে যেতে পারবেন। যে বাধাগুলো ছিল বাধাগুলো দূর করার জন্য সময়টা অত্যন্ত পজিটিভ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমেই আপনারা এগিয়ে যাবেন, যার মাধ্যমেই পজিটিভলি ফলগুলো করতে পারবেন। আর এই সময়ে আপনি যদি রাজনৈতিক জায়গায় থাকেন, সামাজিক কোনো কর্মকাণ্ডে যদি থাকেন, তাহলে নিশ্চিত পরিবর্তনশীল ফল পাবেন। কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা পারিবারিক সদস্যদের মাধ্যমে আপনি কিন্তু একাধিক সাপোর্ট পাবেন, যেটার মাধ্যমে প্রতিটি কাজ আপনার এগিয়ে যাবে। প্রত্যেকটি জায়গায় আপনি বেটার অপশন পাবেন। যদি আপনি বুদ্ধি লাগিয়ে কাজ করেন, নিশ্চিত এই মাসটা দুর্দান্ত ফল দেবে আপনাকে। আপনার যে বাধা, আপনার যে মানসিক চিন্তা, সেগুলোকে কিন্তু একাধিকভাবে দূর করবে। আর আপনি এই সময় টাকা পয়সার দিক থেকে অনেকটা পজিটিভলি ফল পাবেন। আর্থিকভাবে আপনি প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। যে জায়গায় অর্থগুলো আটকে রয়েছিল সেই আটকে থাকা অর্থগুলোকে এবার আপনি ফেরত পাবেন। দীর্ঘদিন ধরে অর্থ নিয়ে চিন্তায় ছিলেন, কোনো মতে কোনো কাজে এগোতে পারছিলেন না, তো এবার আপনি এগোতে পারবেন। এবার আপনি চিন্তাধারাটিকে পজিটিভ করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ ফল প্রাপ্তি করতে চলেছেন। সময়টা আপনার অনুকূলে থাকবে, আপনি সঠিক চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যেতে পারবেন। আর এই সময় lottery, share market, mutual fund কিংবা যে কোনো অনলাইনিং বিজনেসের জায়গা থেকে আপনি কিন্তু প্রচুর অর্থের মুনাফা করতে পারেন। সেপ্টেম্বর মাসটা খুব গুরুত্বপূর্ণ। শুরু থেকেই একাধিক জায়গায় টাকা পয়সার অভাবগুলো দূর হবে, একাধিক উৎস থেকে টাকা পয়সার আনাগোনা আপনার জন্য কিন্তু থাকবে। আপনি এই সময়ে চিন্তাধারাটিকে ঠিক করুন, পজিটিভ রাস্তা নিয়ে এগিয়ে চলুন। যত আপনি শান্ত মাথায় ভেবেচিন্তে কাজ করবেন, তত কিন্তু আপনি আপনার ভাবনা চিন্তা করার সঠিক ফলটাকে প্রাপ্তি করতে পারবেন। আর এই সময়ে আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর লাভ পেতে পারেন। কেরিয়ারের উৎস থেকে অর্থকড়ি আসতে পারে, তবে খরচের দিকে একটু লাগাম দেবেন। কোনো সম্পত্তি কিনতে চাইছেন কিংবা বিক্রি করে দিতে চাইছেন, তাহলে এই সময়টা আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়। আপনি এই সময়ে খানিকটা গুরুত্ব দিন, তবে কিন্তু আপনারা সিদ্ধান্তগুলো নিলে ভালো ফল পাবেন। আর এই সময় আপনার প্রেম ভালোবাসা কিংবা বিবাহিত জীবনের ফলটা কেমন থাকবে? আপনার প্রেম ভালোবাসা, বিবাহিত জীবনের পরিস্থিতি অনেকটাই কিন্তু পরিবর্তনশীল দেখা যাচ্ছে। গ্রহগতির যে অবস্থান, তো এই সময়ে সম্পর্কের যে ব্যবধান, যারা অবিবাহিত রয়েছেন কোনো বিবাহের ব্যাপারে প্রস্তাব পেতে পারেন। হঠাৎ করে আকস্মিক বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগ আসতে পারে। আপনি যত পরিস্থিতি বুঝে চলবেন তত প্রেম জীবনে সফলতা থাকবে। সন্দেহবাদী কিছু পরিস্থিতি তৈরি হতে পারে, আপনারা গুরুত্ব রাখার চেষ্টা করুন। যত আপনারা সন্দেহ থেকে দূরে থাকবেন তত পজিটিভ ফল পাবেন। আর যত আপনারা প্রেম জীবনে খোলামেলা কথা বলবেন, খোলামেলা আচরণ করবেন, তত কিন্তু লাভ হবে। যে কোনো ধরনের ঝামেলা থাকলে নিজেরাই সেই ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলুন, তাহলে একাধিক জায়গায় আপনি পরিবর্তনশীল ফল পাবেন। যারা বিবাহিত দম্পতি রয়েছেন এই সময়ে আপনার জীবনসঙ্গীর সঙ্গে কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট যদি থাকে তাহলে আপনারা শীঘ্রই কিন্তু সেই ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর এই সময় যত বিবাহিত জীবনে মানসিক টেনশন কিংবা মানসিক প্রেশার থাকলে আপনি কিন্তু সুযোগ সুবিধা পাবেন, মানসিক টেনশনগুলোকে মুক্ত করতে পারবেন, আপনি পজিটিভলি ফল পাবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগাযোগ পাবেন। প্রেম জীবনে খানিকটা গুরুত্ব রাখুন, সন্দেহ থেকে দূরে থাকতে পারলেই প্রেম জীবনে কিন্তু সফলতা পাবেন। যদি কারোকে প্রেমের প্রস্তাব দেওয়ার চিন্তাভাবনা রাখছেন তাহলে কিন্তু এই সময়ে আপনি এই ধরনের চিন্তাভাবনা নিতে পারেন। পরিস্থিতি বুঝে চলতে হবে, যত পরিস্থিতি বুঝে চলবেন, যত আপনি তালে তাল মিলিয়ে চলতে পারবেন তত পজিটিভলি ফল পাবেন। সেটা আপনার প্রেম জীবন হতে পারে, বিবাহিত জীবন, যে কোনো জায়গায় পরিস্থিতি বুঝে চলতে পারলেই কিন্তু আপনি ঠিকঠাক ফল পাবেন। আর এই সময় আপনার জন্য আপনার জন্য ঠিক পড়াশোনার কেরিয়ারটা কেমন যাবে, যারা পড়াশোনার ক্ষেত্রে যুক্ত রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে এই সময়টা আপনার কিছুটা কঠোর হবে। যত আপনি সঠিকভাবে পড়াশোনায় মনোযোগ দিয়ে কাজ করবেন, মাসের শুরু থেকে পরিশ্রম করুন, পড়াশোনায় মনোযোগ দিন, তাহলে একাধিক জায়গায় আপনি কিছু পরিবর্তন পাবেন। আর এই সময়ে যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু এই সময়ে সুখবরগুলো পাবেন। আপনি বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন, একাধিক জায়গায় আপনি আপনার আধিপত্যটাকে বাড়াতে পারবেন। আর এই সময় যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু এই মাসে আপনারা সুখবর পাবেন। চাকরি বাকরির অপেক্ষায় যারা ছিলেন তারা কিন্তু এবার কোনো চাকরি বাকরির সুযোগ পেতে পারেন। পড়াশোনা শেষ করে আপনি হয়তো দীর্ঘদিন ধরে বসে রয়েছিলেন, সেক্ষেত্রে কোনো কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, তো এবার আপনারা পাবেন। একাধিক কাজকর্মের যোগাযোগ থাকবে, একাধিকভাবে আপনি পজিটিভলি চিন্তাভাবনা, পজিটিভলি মানসিকতা নিয়ে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ, যত চিন্তাভাবনা গুরুত্বপূর্ণ রাখবেন ততই কিন্তু গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। যতটা আপনি শিক্ষকদের পরামর্শ মেনে চলবেন সময়টা ভালো থাকবে। বিদেশে গিয়ে বাইরে গিয়ে যারা পড়াশোনা করতে চাইছেন আপনাদের জন্য সময়টা কিন্তু একেবারেই পজিটিভ থাকবে। যদি কঠোর পরিশ্রম করে এগিয়ে যান, সঠিকভাবে বুদ্ধি লাগিয়ে কাজ করেন, তাহলে নিশ্চিত সঠিক ফল আপনারা প্রাপ্তি করতে পারবেন। আর এই সময়ে সেপ্টেম্বর মাসে আপনার স্বাস্থ্যটা ঠিক কেমন থাকবে, কারণ স্বাস্থ্যের ঘরে আপনার যে জায়গায় শুক্র এবং কেতুর অবস্থান, তো শারীরিক দিক থেকে কিছুটা যত্ন নিতে হবে। মাসের শুরু থেকে একটু যত্ন নিন, তবে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু কোনো ধরনের সমস্যা একটু বাড়তে পারে, সমস্যার দিকে খেয়াল রাখবেন। মাসের শুরুতে হয়তো একটু কম থাকছে, তবে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিছুটা বাড়তে পারে। যদি আপনি শারীরিকভাবে আপনি ঠিকঠাক থাকেন, খারাপ চিন্তাভাবনা থেকে, মানসিক প্রেশার থেকে দূরে থাকেন, তাহলে শারীরিকভাবে খানিকটা অনুকূল ফল পাবেন।
আর এই সময় স্বাস্থ্য সংক্রান্ত কোনো পুরনো সমস্যা থাকলে ধীরে ধীরে কিন্তু মুক্তি পাবেন। আর আপনার পরিবারে যদি কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তা রয়েছে তাহলে তাদের স্বাস্থ্যের ব্যাপারে খানিকটা স্বস্তি আপনি পাবেন। এই মাস আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যত আপনি পজিটিভ মানসিকতা রাখবেন তত পজিটিভ ফল পাবেন। মানসিকভাবে পজিটিভ থাকুন, খারাপ চিন্তা ভাবনা, মানসিক প্রেশার নিয়ে দূরে নেওয়া থেকে দূরে থাকুন, দেখবেন একাধিক জায়গায় আপনি পজিটিভলি ফল করবেন। অস্থিরতা ত্যাগ করুন, মনটাকে ঠিক করুন, তবে শীঘ্রই আপনি সমস্ত রকম শারীরিক দিক থেকে সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। তো এই সময়টা গুরুত্বপূর্ণ সময়, আপনার স্বাস্থ্যের দিকে খানিকটা যত্ন নিয়ে চলুন, তাহলে ধীরে ধীরে আপনি শান্তি ফিরে পাবেন। এবং এই সেপ্টেম্বর মাসে আপনার পারিবারিক জীবনটা কেমন যাবে? পারিবারিক দিক থেকে এই মাসটা কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি পরিবারের সদস্যদের সঙ্গে বোঝাপড়াগুলো অনুকূলে করতে পারবেন। দীর্ঘদিন ধরে পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে যারা ভুগছিলেন, এবার কিন্তু পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে আপনারা দূর করতে পারবেন। পারিবারিক সদস্যদের মধ্যে একটা মেলবন্ধন তৈরি করতে পারবেন। আপনি যদি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন তাহলে এই সেপ্টেম্বর মাসে হবে। যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। তবে যারা এই সময়ে কোনো ধরনের বিদেশে কিংবা বাইরে যেতে চাইছে আপনার পারিবারিক কোনো সদস্য, তাদের ক্ষেত্রেও কিন্তু যোগাযোগের মাধ্যমটা হতে পারে। পরিবারের পরিস্থিতি যত মেনে চলবেন, পারিবারিক পরিস্থিতি বুঝে যত আপনি চলতে পারবেন তত কিন্তু বিপদমুক্ত হতে পারবেন। তাই পরিবারের পরিস্থিতি মেনে চলুন। এই সময়ে গ্রহগতির যে অবস্থান, তিন তিনটি গ্রহের যে পরিবর্তন, বুধের দু দুবার পরিবর্তন, শনি কিংবা রাহুর যে অবস্থান, বৃহস্পতির যে মঙ্গলের যে প্রভাব খুব গুরুত্বপূর্ণ। বাবা মায়ের স্বাস্থ্যের দিকে খানিকটা যত্ন নিতে হবে, তবে ধীরে ধীরে স্বাস্থ্যের উন্নতি হবে, কিছু ক্ষেত্রে অবনতিও দেখা দিতে পারে। ইতিমধ্যে যারা গুরুতর শারীরিক সমস্যায় ভুগছেন তারা কিন্তু কোনো ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখুন। নিশ্চিত আপনারা সঠিক কোনো স্বাস্থ্যের দিকে পরীক্ষা নিরীক্ষা করে শারীরিকভাবে খানিকটা সুস্থতা ফিরে পেতে পারেন। তো পারিবারিক দিকে গুরুত্ব দিন। যদি আপনারা কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা করতে চাইছেন এই সময়ে এই ধরনের পরিকল্পনা নেওয়া বন্ধ করুন। যতটা আপনি অপেক্ষা করবেন সঠিক সময়ের জন্য ততই লাভ হবে। তবে পরিস্থিতি যা রয়েছে এই মাসে একাধিক কাজে আপনি সফল হতে পারবেন। যদি পরিশ্রমটা ঠিক রাখেন, বুদ্ধিটা ঠিক রেখে এগিয়ে যেতে পারেন, তাহলে নিশ্চিত একাধিক কাজকর্মে আপনার অগ্রগতি থাকতে পারে। তো এই মাস আপনার ভালো কাটুক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটি বাজিয়ে দিন, সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।